হ্যালো বাচ্চারা, এখন আমরা শিখব বিভিন্ন কীট পতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংলিশে বলে অ্যান্ট। পিঁপড়াকে ইংলিশে কি বলে? অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংলিশে বলে বাটারফ্লাই। প্রজাপতিকে ইংলিশে কি বলে? বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংলিশে বলে বি। মৌমাছিকে ইংলিশে কি বলে? বি। বি মানে মৌমাছি। বি মানে মৌমাছি। এটা হলো ফড়িং। ফড়িংকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্লাই। ফড়িংকে ইংলিশে কি বলে? ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। এটা হলো মাছি। মাছিকে ইংলিশে বলে ফ্লাই। মাছিকে ইংলিশে কি বলে? ফ্লাই। ফ্লাই মানে মাছি। ফ্লাই মানে মাছি। এটা হলো গয়াল। গয়ালকে ইংলিশে বলে লেডিবাগ। গয়ালকে ইংলিশে কি বলে? লেডিবাগ। লেডিবাগ মানে গয়াল। লেডিবাগ মানে গয়াল। এটা হলো মশা। মশাকে ইংলিশে বলে মস্কুইটো। মশাকে ইংলিশে কি বলে? মস্কুইটো। মস্কুইটো মানে মশা। মস্কুইটো মানে মশা। এটা হলো গবরে পোকা। গবরে পোকাকে ইংলিশে বলে বিটলে। গবরে পোকাকে ইংলিশে কি বলে? বিটলে। বিটলে মানে গবরে পোকা। বিটলে মানে গবরে পোকা। এটা হলো শুয়োপোকা। শুয়োপোকাকে ইংলিশে বলে ক্যাটারপিলার। শুয়োপোকাকে ইংলিশে কি বলে? ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুয়োপোকা। ক্যাটারপিলার মানে শুয়োপোকা। এটা হলো ঘাস ফড়িং। ঘাস ফড়িংকে ইংলিশে বলে গ্রাসহপার। ঘাস ফড়িংকে ইংলিশে কি বলে? গ্রাসহপার। গ্রাসহপার মানে ঘাস ফড়িং। গ্রাসহপার মানে ঘাস ফড়িং। এটা হলো কাঁকড়া বিছা। কাঁকড়া বিছাকে ইংলিশে বলে স্করপিয়ন। কাঁকড়া বিছাকে ইংলিশে কি বলে? স্করপিয়ন। স্করপিয়ন মানে কাঁকড়া বিছা। স্করপিয়ন মানে কাঁকড়া বিছা। এটা হলো ঝিঝি পোকা। ঝিঝি পোকাকে ইংলিশে বলে ক্রিকেট। ঝিঝি পোকাকে ইংলিশে কি বলে? ক্রিকেট। ক্রিকেট মানে ঝিঝি পোকা। ক্রিকেট মানে ঝিঝি পোকা।
এটা হলো টিকটিকি। টিকটিকিকে ইংলিশে বলে লিজার্ড। টিকটিকিকে ইংলিশে কি বলে? লিজার্ড। লিজার্ড মানে টিকটিকি। লিজার্ড মানে টিকটিকি। এটা হলো শামুক। শামুককে ইংরেজিতে বলে স্নেইল। শামুককে ইংলিশে কি বলে? স্নেইল। স্নেইল মানে শামুক। স্নেইল মানে শামুক। এটা হলো আরশোলা। আরশোলাকে ইংরেজিতে বলে ককরোচ। আরশোলাকে ইংরেজিতে কি বলে? ককরোচ। ককরোচ মানে আরশোলা। ককরোচ মানে আরশোলা। এটা হলো জোনাকি। জোনাকিকে ইংলিশে বলে ফায়ারফ্লাই। জোনাকিকে ইংলিশে কি বলে? ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি। ফায়ারফ্লাই মানে জোনাকি। এটা হলো কেঁচো। কেঁচোকে ইংলিশে বলে আর্থওয়ার্ম। কেঁচোকে ইংলিশে কি বলে? আর্থওয়ার্ম। আর্থওয়ার্ম মানে কেঁচো। আর্থওয়ার্ম মানে কেঁচো। এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংলিশে বলে স্পাইডার। মাকড়সাকে ইংলিশে কি বলে? স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। স্পাইডার মানে মাকড়সা। Please subscribe our channel and thanks for watching.